একটা মাধ্যমে জানতে পারলাম জয়নুল আবেদিন পার্কে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে এসে দেখলাম প্রচুর বইয়ের সমারোহ, প্রচুর বইয়ের সমাবেশ এবং বিভিন্ন পাঠক ছোট থেকে বড় সবাই আসছেন, বই দেখছেন। আমিও বই দেখছি এবং একটি বই কিনেছিও। এখানে যে বই মেলাটা হচ্ছে সেই মেলা দেশের অন্যান্য উপজেলায় হলে আরও ভালো হয়। তাহলে উপজেলাদের যে এখানে আসা খরচ এবং সময় দুটাই তাদের সাশ্রয় হবে। আমি মনে করি এরকম বইমেলা এই দেশের প্রতিটা উপজেলায়ও করা উচিত। ধন্যবাদ।
আগেও বলেছি যে আমাদের এই মেলাটা এখানে ৫ দিন ব্যাপী চলবে। আমরা শুরু করেছি মার্চের ৬ তারিখ থেকে, অর্থাৎ গতকাল, আমরা শেষ করব মার্চের ১০ তারিখে এবং প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত দর্শক এবং ক্রেতাদের জন্য আমাদের এই মেলার দ্বার উন্মুক্ত থাকবে। শুধু যে কিনতে হবে তা না, মানুষ আসুক, বই দেখুক, পছন্দ করুক, দেখতে দেখতে তাদের যখন ভালো লাগবে তখন তারা সংগ্রহ করতে পারবে, কোনো সমস্যা নেই। আমি আপনাদের মাধ্যমে এই ময়মনসিংহবাসীকে আহ্বান জানাই যে আপনারা মেলায় আসুন, শিশুদেরকে নিয়ে আসুন, আমরা একটা ভালো ভবিষ্যৎ তৈরি করার জন্য সকলে মিলে কাজ করি।